আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঝলক SS design থেকে আবারও নতুন একটি ডেলিভারি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমাদের মাল চলে যাবে ধামরাই কালামপুর, ঢাকা জেলার খুব কাছেই একটি থানা। এখান থেকে আমাদেরকে অর্ডার করেছিলেন জনাব সাইফুল ইসলাম ভাই। উনি একজন ইট খোলা ব্যবসায়ী। ওনার বাড়ির জন্য উনি ওনার main গেট একটি আমাদের কাছ থেকে অর্ডার করেছেন, একটা সিঙ্গেল একটি Gate, সিকিউরিটি Gate আমাদেরকে অর্ডার করেছেন। এবং সেই সাথে উনি আমাদেরকে ওনার বাড়ির জন্য কিছু সংখ্যক জানালার গ্রিল আমাদেরকে অর্ডার করেন। ফাইনালি ওনার সমস্ত মালগুলো আমরা আজকে তৈরি করেছি। তো আজকে আপনাদেরকে দেখাবো এই মালগুলো আমরা কোথায় কি কি ব্যবহার করেছি, কোন কোম্পানির মাল এবং ওনার রিকোয়ারমেন্ট কি কি ছিল, উনি এক্সট্রাভাবে কি কি আমাদের কাছ থেকে নিয়েছেন। তো সবকিছুই বিস্তারিত আপনাদেরকে জানাবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন, এই ধরনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। তা শুরুতেই আমি যদি আপনাদেরকে দেখাই, আমার পিছনে যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটা ছিল 7.5 ফিট বাই 8 ফিট একটি Gate. এই গেটের ভিতরে আমরা যে যে মালগুলো দিয়েছি, এটা কিন্তু দুই পাল্লার একটি Gate, দুইটা পাল্লায় বাইরের দিকে খুলবে এবং একটি পকেট পাল্লা এখানে আছে, এই পকেট পাল্লাটা ভিতরে ডান দিকে খুলবে। দর্শক বন্ধুরা, এই গেটের উপরের যে design টা দেখতে পাচ্ছেন laser cutting, এই গেটটাকে laser cutting Gate বলা হয়। এই গেটের উপরের যে পাটটা দেখতে পাচ্ছেন, এখানে উনি একটা দোয়া লিখছেন। দোয়াটা যদি আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই, বিসমিল্লাহি ওয়ালাজনা বিসমিল্লাহি খারাজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। উনি একটি দোয়া এখানে ওনার বাড়ির জন্য উনি নিয়েছেন। এই দোয়ার অর্থ আমি জানি না, তবে খুব ভালো একটা জিনিস। আপনারাও চাইলে এই ধরনের laser cutting গেটের মধ্যে আপনার বাড়ির নাম, ঠিকানা, কালেমা, বিসমিল্লাহ, বিভিন্ন ধরনের দোয়া আপনারা এখানে ফিটিং করতে পারবেন, আর কি লেখাইতে পারবেন। আর যে বাকি যে laser cutting গুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের ফুল cutting design. মোট কথা, এই খালি জায়গার মধ্যে, এই গ্যাপের মধ্যে আপনার মন পছন্দ যে কোনো ধরনের laser cutting এর design আপনারা এখানে বসাইতে পারবেন। আর দর্শক বন্ধুরা, এখানে আমরা দুইটা করে হাফ বল দিয়েছি, দেখতে পাচ্ছেন পুরা গেটটাই হচ্ছে golden, খালি এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটু সাদা, কারণ এখানে golden এর কোনো প্লেট বসে না। তো মাশাআল্লাহ, সর্বদিক দিয়ে এই গেটটা দেখতে অনেক ভালো লাগতেছে। এই গেটটি আমরা ওনার কাছ থেকে অর্ডার নিয়েছি 2200 টাকার মাধ্যমে, 1.5 mm মাল দিয়ে, স্টিলটেক 201 গ্রেডের 1.5 mm মাল দিয়ে। আপনারা চাইলে বাংলাদেশের তৈরি করা যে কোনো কোম্পানির যে কোনো মিলিমিটার মাল দিয়ে এই ধরনের সুন্দর একটি laser cutting Gate আপনার বাড়ির জন্য আপনারা তৈরি করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, গেটের ভিতরে অনেক কাজ বাকি আছে, যেটা কিনা ওনার বাড়িতে ফিটিং হওয়ার পরে কাজ হবে। এই কারণে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে পুরোপুরি পরিষ্কার দেখাইতে পারতেছি না, কারণ কিছু কিছু জায়গায় কিছুটা ময়লা আছে, যেটা ভিডিও Gate ফিটিং করার পরে এই ফিনিশিংগুলো আমরা করে দেব, যা আগে আমরা করতে পারি না। আর দর্শক বন্ধুরা, এই গেটের main যেই জিনিসটা আপনাদেরকে বলি, এটার পিছনে যে শীটটা আমরা ব্যবহার করেছি 0.8 শিট আমরা এখানে ব্যবহার করেছি, ডবল সাইড মিরর। সচরাচর আমরা যেই ধরনের শিটগুলো ব্যবহার করি সবগুলো শিটের যে গ্লেজ থাকে শুধু একদিকে গ্লেজ থাকে, হ্যাঁ, আয়নার মতো গ্লেজ একদিকে থাকে। তো আমাদের এই গেটের পিছনের সাইডেও এইরকম, সামনে যেরকম পরিষ্কার সাদা আয়নার মতো দেখতে, পিছনের সাইডেও ওরকম আয়নার মতো দেখতে হবে, হ্যাঁ, যেটাকে বলা হয় ডবল সাইড মিরর শিট। তো আমরা এখানে ডবল সাইড মিরর শিট এখানে ফিটিং করেছি। আর দর্শক বন্ধুরা, সম্পূর্ণ মালামালগুলো কিন্তু 1.5 mm দেওয়া, 304 গ্রেড ওয়েল্ডিং রড করা, যার ফলে কোনো সময় ওয়েল্ডিং এর জায়গাগুলো ফাটবে না, কালো হবে না, লাল হবে না। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি যদি আপনাদেরকে দেখাই, উনি সিঙ্গেল একটি সিকিউরিটি ডোর উনি আমাদের কাছ থেকে নিয়েছেন, আর ওনার কাঠের দরজার সামনে এটা ফিটিং হবে। তো এই গেটটা অনেক দেখতে অনেক সুন্দর লাগতেছে, দরজাটা অনেক ভালো লাগতেছে। উচ্চতায় হচ্ছে 6 ফিট, পাশে হচ্ছে 3.5 ফিট। আপনারা এই ধরনের সিকিউরিটি ডোর আপনারা চাইলে আপনার বাড়ির জন্য নিতে পারবেন বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মাল দিয়ে। এই গেটটা কিন্তু আমরা 2 mm মাল দিয়ে করেছি। এই গেটটা হচ্ছে 1.5 mm মাল, এটা হচ্ছে 2 mm মাল, 2 মিলি মোটা মাল দিয়ে আমরা এটা করেছি। দর্শক বন্ধুরা, এই ধরনের গেট যদি আপনারা আপনার বাড়ির জন্য নিতে চান, 1.5 mm মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট 2000 টাকার মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর যার মাঝখানে আমরা একটি laser cutting দিয়েছি। উনি পিছনে শীট নেয় নাই, শীট যদি নিত তাহলে আমরা শীট দিয়ে দিতাম। উনি বলছে যে ওনার শীটের প্রয়োজন নাই। তো এখানে আমরা golden দুইটা শীট দিয়েছি মাঝখানে, দেখতে অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে দেড় দেড় বক্স, আর ভিতরে যে পাল্লার ফ্রেমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1.5 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স আমরা এখানে দিয়ে পাল্লাটা তৈরি করেছি। চারটা কবজা দিয়ে আমরা এই গেটটাকে ফিটিং করেছি। গেটটা ভিতরের দিকে খুলবে। তো দর্শক বন্ধুরা, এই গেটের মধ্যে, এই দুটোটা গেটের মধ্যে দুইটা করে হ্যাজবল থাকবে, তালার লক থাকবে, হ্যান্ডেল থাকবে, সিটকেনি থাকবে। আর এই গেটের মধ্যে আমরা ওনার স্পেশাল রিকোয়ারমেন্ট অনুযায়ী উনি আমাদের কাছ থেকে একটি অটো লক নিয়েছেন, যার দাম উনি আমাদেরকে আলাদাভাবে দিয়ে দিবে মাত্র 3000 টাকা। 3000 টাকার মধ্যে আপনারা ওই লকগুলো আপনার বাড়ির জন্য ফিটিং করতে পারবেন। এই ধরনের জানালার গ্রিল, বারান্দার গ্রিল, থাই গ্লাসের মালামাল, সিঁড়ির রেলিং, যাবতীয় বাউন্ডারি, main গেট আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনি আপনার পছন্দ অনুযায়ী design আমাদেরকে দিবেন, আমরা আপনার বাড়ির জন্য তৈরি করে ফিটিং করে দিয়ে আসবো। তো আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। যারা কিনা এই ধরনের মালামাল আমাদের কাছ থেকে নিতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা ঝলক SS design, Anwar জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা।